আমি এখন গোপুসোনাকে, ভোলে বাবাকে স্নান করাবো। সবাই থাকো, উঠে পড়ো গোপুসোনা। জামা কাপড়টা ছাড়িয়ে নি ভোলে বাবা। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। বেশি ঢালবো না, আমার সোনা ঠান্ডা লেগে যাবে তো। এটা মানে একটা ছোট্ট ভোলানাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই গামলিটা এবার ঢুকিয়ে দেবো এখানে, ভোলে বাবার মাথার জলটা পড়বে। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। কালকে গোপুসোনাদেরকে কেক দিয়েছিলাম আমি, তো কি বলে এগলেস কেক কেটেছিলাম ওদের জন্য খালি। আমরা সবাই খাবো, আমাদের গোপুসোনা আর ভোলা বাবা খাবে না, এটা কি হতে পারে? রাত্রি 12টার পর তোমার দাদাভাই প্রত্যেক বছরই আমাকে কেক কাটায়। তো হতে পারে আমার ছোট্ট কুটির, কিন্তু আমার ভোলে বাবা সব ব্যবস্থা করে দিয়েছে। আমি কীভাবে ধোবো ওদের বাসন, সমস্ত কিছু। তারা ওদেরকে জামা পরাবো, বাতাসা দেবো, পুজো করতে হবে আদর করে। সবাই থাকো, দেখো। আমার ছোট্ট গপু, সোনা গপু। এটা আমার পুচকু ভোলে। এই দেখো উঠলাম, ভোলে বাবার শলটা নিয়ে আসলাম না। দেখো আমার ভোলে বাবাকে দেখো সবাই, এই দেখো ওনাকে এমনিই ভালো লাগে। এই যে আমার গোপুসোনাকে সোয়েটার পরিয়ে দিয়েছি, ওই যে ছোট্ট পুচকিটাকেও পরিয়ে দিয়েছি ভোলে বাবাকে। এইটাই আমার প্রথম ভোলে বাবা এসেছিল, সবাই দেখেছো? সবাইকে আজকে দেখাবো আমি কিভাবে পুজো করি। তাই ওকে হাতটা একটু ধুয়ে নি, ফোনটা ধরলাম তো। সোনা ভোলে, সোনা গপু।
সব কিছু ভুলে যাই আমি। লাইটারটা কোথায় রাখলাম? দাঁড়া ঠিকই। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, কৃষ্ণায় বাসুদেবায় নমো। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, জয় লক্ষ্মী জয়। জয় বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা, জয় গুরুদেব। জীব জগৎ জীবন করণ করুণাময় স্বামী, তোমার দয়া লেগেছে আমি সকলে পেয়েছি। আমি আজ বহুত কর্ম আমি তোমার ভোগে লাগে ইষ্টভূতের অগ্রতি দিচ্ছি সেই অনেক কৃপা স্বামী। জয় গুরুদেব জয়। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, শ্রীরাম জয় রাম, জয় জয় রাম, শ্রীরাম জয় রাম, জয় জয় রাম, শ্রীরাম জয় রাম, জয় জয় রাম, সীতা রাম, সীতা রাম, সীতা রাম, সীতা রাম, সীতা রাম, সীতা জয় শ্রীরাম, জয় মা অন্নপূর্ণা, জয় মা অন্নপূর্ণা, জয় বড় মা, জয় বড় মা, জয় মা, জয় মা লক্ষ্মী, জয় কুবের, জয় মা গোদাবরী, জয় মা সরস্বতী, জয় গণেশ দাদা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় নিশ্চিন্ময় দেবে জয়। ওম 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 নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् Urvarukmiva bandhanam mrityurmukshimamritam. Om Trambakam Bhajamahe Sugandhim Pushvandhana Urvarukmiva bandhana mrityurmukshimamrita. Om Trambakam Bhajamahe Sugandhim Pushtivardhana Urvarukmiva bandhana mrityurmukshimamrita. Om Trambakam Bhajamahe Sugandhim Pushtivardhana Urvarukmiva bandhanam mrityurmukshimamritam. Om Namah Shivaya, Namah Shivaya, Namah Shivaya. Om Namah Shivaya, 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 ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। বাসুদেবায়। রাধে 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 রাধে। কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। ওম ভূর্ভুবস্ব সত্যমিদুর্ময়্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সত্যমিদুর্ময়্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব সত্যমিদুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সত্যমিদুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সত্যমিদুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সত্যমিদুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সত্যমিদুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সত্যমিদুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সত্যমিদুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সত্যমিদুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সত্যমিদুর্মह्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় মহাকাল, জয় রুদ্রাক্ষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এই শিব, তুমি আমার গুরু, আমি তোমার শিষ্য, তোমার চরণে আমি মাথা রাখি, তোমার আশীর্বাদের হাত আমার ছেলে মেয়েদের মাথার উপরে রেখো, সকল পৃথিবীবাসীর মাথার উপরে রেখো, সকলকে ভালো রেখো, আমার মা বাবাকে সুস্থ রেখো, শ্বশুর শাশুড়িকে সুস্থ রেখো, সকলকে ভালো রেখো, সবার মঙ্গল করো, আমার স্বামী ভালো রেখো, সবার মঙ্গল করো। আমার সোনা শিব, সোনা বাবা। তোমরা তাহলে দেখেছো আমার পুজো করা?
আর সত্যি কথা বলছি, এত আমার জন্মদিন গেছে, সব থেকে বেস্ট জন্মদিন আমার এইটা। কারণ এই দেখো, আমার স্বয়ং আমার সোনা আছে, সোনা মহাদেব আমার জীবন। আমি ছোট থেকেই মহাদেব ভক্ত, আমার বাবা এবং আমার দাদা সবাই আমরা মহাদেব ভক্ত, কারণ আমাদের দোধরা ওনার কাছে। তো এখন একটু বেশি পাগল হয়ে গেছে ওনার জন্য। আর এইটা আমার বেস্ট জন্মদিন, কারণ এটা তোমার দাদাভাই আমাকে গিফট করেছে, আর একটা জ্যাকেট গিফট করেছে কালকে আমাকে, একটা কেক গিফট করেছে। তো আজকে অনেক সারপ্রাইজ আছে, তোমাদের সবাইকে দেখাবো, তোমাদের তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমাকে সবাই উইশ করো শুভ জন্মদিন বলে, ঠিক আছে? পুজো দিয়েই শুরু করলাম ভিডিও সকাল থেকে। তো ভাবছিলাম যে করবো না, তারপর ভাবলাম যে করি কি আছে, আমি তো সাইডে ফোনটা রেখে দেবো, কোনো ব্যাপার না। আমার পুজো কমপ্লিট, ফুল টুল দিতে পারিনি, রাত্রিবেলা ওনাকে সাজাবো। ওনার মানে এইটুকুনি জায়গাটা, আমার যেহেতু ছোটো ঘর তোমরা সবাই জানো। তো যাই হোক গে, কালকে আর সন্ধ্যাবেলা সাজাবো, ঠিক আছে? তো চলো tata, bye bye, take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বলে দাও সবাই মহাদেবকে, হর হর মহাদেব লিখো, যারা যারা লাস্ট পর্যন্ত দেখবে হর হর মহাদেব লিখবে, ঠিক আছে? আর পুরোটা দেখলাম লিখবে। Bye bye my all.